আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ির একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে তোমাদের একদমই বাংলাদেশে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। দেখো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো বটল গ্রিন কালারটি দিয়ে, এটার উপরে ফার্স্ট খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, দুই পারেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলে আঁচলে আলাদা করে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে পাড়ের অংশটা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপনারা শপে এসেও দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পড়াই দেখে শুনে চেক করে নিবে। এটার সাথে কি আছে? ব্লাউজ পিস, তাই না? এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিসটা, একদমই বিশাল সাইজের একটা ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার পাবে, সেম প্রিন্ট ডিজাইনের মধ্যে কালার আছে। এ একা থাকছে।
ডিজাইনটা একটু ব্যতিক্রম হবে।
আচ্ছা, এটা একটু ডিজাইনটাও চেঞ্জ আছে, ওয়াও অনেক সুন্দর এইটাও মাশাআল্লাহ। এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে আঁচল স্টোন বসানো থাকবে, সাথে টার্সেল বসানো থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নতুবা শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকবে সিগিন কালার, এই যে দেখো এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলা প্রত্যেকটাই কিন্তু চার হাজার টাকার কালেকশন, এখন অফার প্রাইসে পাচ্ছ মাত্র পঁচিশশো টাকা।
বেঁচে গেল,
নেক্সট একা থাকছে,
বেঁচে কিনা হয় না, কাস্টমার নাই। সারাদিনে শুক্রবার বাজার বিসমিল্লাহ বলে নেবে, বুঝলেন না?
এই যে দেখো এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছ, বাট কাপড় কোয়ালিটি একদমই বেস্টটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে দেখো নেক্সট একটা থাকছে অনেক সুন্দর, এটাও গ্রিন কালারের মধ্যে রয়েছে, প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এ থাকবে ব্লু কালার, এ থাকবে আঁচলের অংশটা। আমি একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, স্টোন গুলো দেখো একদমই পিটানো, একদমই পিটানো স্টোন বসানো। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। ঢাকার আপনার শপে আসবে, ঢাকার বাহিরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। মানে তোমরা শাড়ি হাতে পাওয়ার পরে বাদ বাকি মানে ফুল টাকা পেমেন্ট করতে পারবে।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা তো সেম ভাবে আঁচলের অংশ আলাদা করে স্টোন বসানো থাকবে, এটা হচ্ছে পাড়ের অংশ, পাড়ে পাড়ে আলাদা করে স্টোন বসানো, মাঝখানে কিন্তু পিটানো কাজ করা থাকবে। এটার সাথে ব্লাউজ পিস আছে, দেখিয়ে দেবো লাস্ট ওয়ানের। এই যে দেখো, এটা থাকছে ব্লাউজ পিসটা, কাপড় থাকবে কাতানের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।